আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া যে আজকে আমরা কবরবাসীর উদ্যোগে যে মাহফিলটা প্রতি বছরের ন্যায় এবারও শুরু হতে যাচ্ছে। তো আমাদের পিছন দিক দিয়ে কবরস্থান, বিশেষ করে আজকে ওই কবরস্থানের কিছু কিছু মানুষ, কিছু কিছু মুর্দা হাসবে, আনন্দে হাসবে তারা, আর কিছু কিছু মুর্দাগণ কবর থেকে থেকে কানবে তারা। কেন? যে মাহফিলের মধ্যে তাদের আত্মীয় স্বজন আসে নাই, তাদের ছেলে নাতি নাতনিদের সাথে জড়িত হয় নাই, এজন্য তারা দুর্নসিব। তারা বলবে, হায় হায়, পৃথিবীতে এত, দুনিয়াতে এত সয় সম্পদ রেখে বাড়ি গাড়ি কইরা তো এলাম, সম্পত্তির মালিক বানাই তো এলাম, আজকে আমার ছেলে নাতি নাতনি কেন কেউ নাই আমার জন্য। কবরবাসীর স্মরণে ইসালে সওয়াবের মাহফিলে তারা একটা মানুষও যা, এটা লইয়া যা। ওই এরা বাইত না তো, চেয়ারম্যান বাড়ি। আরেক বক্তা একটু। এজন্য আর কিছু কিছু মুর্দারা কবর থেকে এরা আনন্দে আত্মহারা হাসবে যে আমরা আমাদের উত্তরসূরি ছেলে নাতি নাতন থুই আইছলাম, তারা কত সুন্দর ওয়াজ মাহফিলের, কোরআন হাদিসের মজমার, কোরআন হাদিসের বেহেশতের বাগানের ব্যবস্থা করছে, এজন্য তারা আনন্দিত খুশি হবেন। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সপ্তাহের দুই দিন, বৃহস্পতিবার এবং সোমবার দিন জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয় আর অসংখ্য মানুষদেরকে ক্ষমা করা হয়। আর ওই দুই দিন মানুষের রুহগুলা, কবরবাসীদের রুহগুলা মানুষের বাড়ি বাড়ি যায়। যে বাড়িতে সে জিন্দেগি কাটাইছে, 50-60 বছর, 70 বছর কাটাইছে, ওই বাড়ি থেকে একটা আপ ডাউন দেয়। বাড়ি থেকে তাকায় তাকায় দেখে কার ঘরের মধ্যে কোরআন শরীফ পড়া হচ্ছে, কার ঘরের মধ্যে নামাজ পড়া হচ্ছে, আর কার ঘরের মধ্যে রঙ্গলীলায় লিপ্ত আছে, টিভি বিসি সিনেমার সিরিয়াল নেয়া। এজন্য মুর্দাগণ বাড়িতে গিয়া সেইরে আপনার কোনো কিছু বলার সাধ্য নাই, একমাত্র ঘুরাইয়া গাড়াইয়া দেখতে শ্রদ্ধা ওই কানতে কানতে বাড়ি থেকে বিদায় হয়ে আবার কবরের মধ্যে চলে আসে। আর কারো রুহটা হাসতে হাসতে বাড়ি থেকে বিদায় হয়ে কবরের মধ্যে চলে আসে। এজন্য আমাদের বাড়ি ঘরে কোরআন শরীফ তিলাওয়াত করতে হবে, নামাজ পড়তে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোমাদের ঘরকে তোমরা কবর বানাইও না। এর অর্থ হচ্ছে ঘরের মধ্যে আপনি কিছু নামাজ পড়তেন। আল্লাহর হাবিব ফরমান, যদি মসজিদের মধ্যে আজান হয়ে যায়, সমস্ত মানুষের উপর নামাজ পড়া, মসজিদে জামাতের সাথে নামাজ পড়া ওয়াজিব। কিন্তু ফরজ নামাজের পরে বাড়িতে আইসে সেরেও, ঘরের মধ্যে আইসে সেরে কিছু নামাজ পড়তে হয়, যেমন সুন্নত নামাজ, নফল নামাজ, এগুলার কথা হাদিসের মধ্যে আছে। তোমাদের ঘরকে তোমরা কবর বানায়, অর্থাৎ কিছু বানাইও না, কবর বানাইও না, কিছু নামাজ তোমরা ঘরের মধ্যে আদায় করো। আর জামাতে নামাজ পড়ার এত গুরুত্ব, এত ফজিলত, আল্লাহ রসুল ফরমান, জামাতে নামাজ পড়ার জন্য সাহাবায়ে কেরামের বাড়ি অনেক দূরে মসজিদ থেকে। আল্লাহ রসুলের কাছে এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ থেকে অনেক দূরে আমার বাড়ি, কিন্তু আসতে আমার একটু কষ্ট হয়, আমি মসজিদের পাশে এসে বাড়ি বানতে চাই। আল্লাহ রসুল বলেন, তোমার বাড়ি যদি মসজিদের থেকে দূরে থাকে, তাহলে তুমি ওখান থেকে আসবে, মসজিদের কাছে আসার চেষ্টা করিও না, কারণ তুমি ওখান থেকে যতটা কদম দিবায় মসজিদে আসার জন্য, প্রত্যেকটা কদমে কদমে তোমার আমলনামায় একটা সওয়াব যোগ হয়ে যাবে, লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য মসজিদের থেকে দূর যারার বাড়ি, তারার দূরে রেখে, দূরে থেকে আসার জন্য আল্লাহ রসুল বলছেন, বেশি সওয়াব হবে। আর কঠোর ভাষায় আল্লাহর হাবিব বলেন, যদি মসজিদের মধ্যে আজান হয়ে যায়, কোনো মানুষ মসজিদের মধ্যে আসে না, আমার মনে হয় ওই বাড়ি ঘর গিয়া আমি আগুন জ্বালাইয়া দে, মেজদা টোকা দে, আগুন জ্বালাইয়া দে, পুড়ে ছারখার করে দেই। কিন্তু কেন দেই না? কেন কিছু মহিলারা আছে, বাচ্চা কাচ্চারা আছে, কিছু জীব জানোয়ার, মশা মাছি আছে, এগুলা পুড়ে যাইবে, এর জন্য আমি ঘরের মধ্যে আগুন জ্বালাইয়া দেই না। কত কঠোর কথা আল্লাহ রসুল বলছেন। আর কিছু মানুষ আছে মসজিদে আজান হওয়ার পর ও বাড়িতে বসে বসে নামাজ পড়ে, আর কিছু আছে একবারে নামাজ পড়েই না। আলহামদুলিল্লাহ, আপনাদের মসজিদের মধ্যে ফজর ওয়াক্ত প্রায় এক কাতার কোনোদিন হয়ে যায়, কোনো দিন এক কাতার হয়ে আরো দুইজন বাড়ে। শুকরিয়ার ব্যাপার, আমাদের এলাকাতে এত মানুষ হয় না। আমরা চাই প্রতিদিন ফজর ওয়াক্ত যদি সব মানুষ যায়, যুবকরা, বৃদ্ধরা, নওজোয়ানরা সবাই যায়, তাহলে দুই তিন কাতার হয়ে যাবে। সবাই যাইতো। আর আজকের মাহফিলের যারা যুবকরা, সবুজ বাংলা যুব সংঘের সদস্যবৃন্দকে আমি আকুল আবেদন করব, অনেকে যায় মসজিদ, আর বাকিরা যেন মসজিদের মধ্যে যায়, নামাজ যেন পড়ে। যদি নামাজ পড়াইয়া প্রতি বছর এই মাহফিলের ব্যবস্থাটা করে, তারার জীবনের গুনাহ আল্লাহ মাফ করবে, তাদের কবরবাসীদের গুনাহ আল্লাহ, ইসালে সওয়াবের মাহফিল যেহেতু, তাদের কবরবাসীর গুনাহ আল্লাহ মাফ করতে পারে কিনা? যদি নামাজ পড়া বলে, "রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা", আল্লাহ জীবনের গুনাহগুলা, মা বাবার গুনাহগুলা মাফ করে দেয়। মা বাবারে আল্লাহ বেহেশতের একটা ফয়সালা করতে পারে। কিন্তু আপনি তো এই কথা বলার সুযোগটা পাইতেন, মসজিদে যদি নামাজই পড়েন না যদি, তাহলে আপনি কথা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলবেন কোন সময়? ভাই বাবারা, নামাজ পড়বেন। সংগঠনের ভাইদের উদ্দেশ্য করে বলছি, আরো যারা আছেন যুবকরা, নামাজ পড়বেন। জোয়ান বয়সে, যুবক বয়সে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন একবার ডাক দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই ডাকের জবাব দেয়। আর যদি বৃদ্ধ বয়সে এক আল্লাহকে 70 বার ডাকেন, তারপরও আল্লাহ একবার জবাব দেয়। এজন্য ওই সময় বৃদ্ধ বয়সে অসুস্থ কাতর হয়ে আল্লাহ কয়, আল্লাহ তুমি আমারে দেখো না, তুমি আমারে লইয়ে যাও, তুমি আমার এখানে শোনো না আমার কথা। ওই সময় শোনার সময় না। এই জন্য যুবক বয়সে আল্লাহরে ডাকবেন, সাথে সাথে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। নামাজ পড়লে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়, নামাজ পড়লে বাদে মানুষের বিপদ মুসিবত আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করিয়া দেয়। আর নামাজ পড়লে দুনিয়ার লোভ লালসা হিংসা বিদ্বেষ সবকিছু মানুষ ভুলে যায়। যেমন নামাজ সম্বন্ধে সংক্ষেপে একটা ঘটনা বলি। এক চোরা বেড়া চুরি করতো, সারা জীবন চুরি করে, কিন্তু হঠাৎ চিন্তা করছে যে আমি ওই বিরাট বড় বাড়িতে, জমিদার বাড়িতে আজকে চুরি করব। চুরি করার জন্য প্রস্তুতি নিছে। রাত্রে যখন গভীর হয়ে গেছে, ওই জমিদার জমিদারের বউকে ডেকে বলতেছে, আমাদের মেয়েটা তো বিয়ের উপযুক্ত হয়েছে, মেয়েটার জন্য একটা পাত্র, ভালো পাত্র খোঁজা দরকার, সন্ধান করতে হবে। জমিদারের স্ত্রী বলে, ও এটা তো স্বাভাবিক, মা বাবা কিন্তু এরকম চিন্তা ধারণা করে, মেয়ে বিয়ে দেওয়ার জন্য ছেলে বিয়ে করার উপক্রম যখন হয় তখন মা বাবা এই চিন্তা গবেষণা করে। তখন তার স্ত্রীর কথা শুনে স্বামী বলতেছে, আমার মেয়েটাকে এমন একটা স্বামীর কাছে বিয়ে দিব যেই পুরুষটা দেখবো আমাদের জামে মসজিদের মধ্যে, বড় মসজিদের মধ্যে 40 দিন পর্যন্ত একটানা সবার আগে যাইবে, সবার শেষে বাইরে হয়ে আসবে, ওই ব্যক্তির কাছে আমার ছেলে মেয়ের বিয়ে দিব। আজ ওই চোর বেড়া ডাকাত এক ঘরের পিছ থেকে এই ঘটনা শুনে ফেলাইছে। সে চিন্তা ধারণা করতেছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আগামীকাল থেকে আর চুরি ডাকাতিও আমার করণ লাগতো না। এই বাড়ির যদি বিয়ে করতে পারি জমিদারের মেয়ের, তো আমার জুতা পাও দাও সারা জীবন খাইলে চলবো চলবো। পরের দিন থেকে চুরি ডাকাতি বাদ দেয়া, কের উজুয়ার গোসল ফজর রক্ত সবাই আগে দা মসজিদের মধ্যে উপস্থিত। সুবহানাল্লাহ কইন।
পরের দিন সবার শেষে বাহির হয়ে আসে। একদিন, দুই দিন, তিন দিন এইভাবে জমিদার ব্যক্তি তার লোক লাগাইছে, দেখতো কে আগে আসে আর কে পরে যায়। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন হতে হতে 39 দিন গেল, 40 দিনের মাথায় জমিদার ব্যক্তি ওই চোরা বেড়াকে ডাক দিছে, কয়, "আপনি এদিক দিয়ে আসেন।" বলছে, "কি হুজুর?" কয়, "আপনার কাছে আমার মেয়েরে আমি বিয়ে দিতাম।" সুবহানাল্লাহ কইতেন না? ওই ব্যক্তি বলতেছে, "আমি আপনার মেয়েরে বিয়ে করব না।" দেখছেন, প্রথম চুরিতে গেছে রে, নিয়ত করছিল জমিদারের মেয়েরে বিয়ে করলে আর টাকা পয়সা কোনো কিছু লাগবে না, জুতা পাও দিয়ে খাইতে পারবো, নিয়ত আছিল এটা। কিন্তু ওই 40 দিন ধরে একটানা মসজিদের মধ্যে সবার আগে গেছে, সবার শেষে বাহির হয়ে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনটারে এমন ভাবে পরিবর্তন করে দিছে, তার মনটা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে আল্লাহর দরবারে তার সেজদাগুলা এমন ভাবে কবুল হয়েছে, সে নামাজ ভালোভাবে ঠিক মতে সেজদা দিতে পারছে আর নাই পারছে, রুকু ঠিক মতে করতে পারছে আর নাই পারছে, সূরা কালাম জানুক আর নাই জানুক, ওই যে জামাতের সাথে নামাজ পড়ছে, ইমামের পিছনে ইক্তেদা করে জামাতের সাথে নামাজ পড়ার কারণে তার নামাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে কবুল করছে, তার মনটা পরিবর্তন হইয়া দুনিয়ার সব হিংসা বিদ্বেষ লোভ লালসা সব ত্যাগ কইয়া কয়, আজ থেকে আমি আর কোনো কিছু চাই না, একমাত্র চাই আল্লাহ এবং আল্লাহর রসুল। কইন না সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে মানুষের যদি 40 দিন পর্যন্ত একটানা তকবিরে উলার সাথে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েন, তাহলে আপনি দুনিয়ার সব কিছু মায়া, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা সব কিছু ত্যাগ করে আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারবে। এজন্য আল্লাহর রসুল জামাতে নামাজ পড়ার প্রতি অত্যন্ত গুরুত্ব দিছে। আপনার রুকু, সেজদা, সূরা কেরাত যদি নাই হয়, কিন্তু ইমামের সাথে জামাতে পড়ার কারণে আপনার নামাজ কবুল। সুবহানাল্লাহ। এজন্য জামাতে নামাজ পড়ার অত্যন্ত গুরুত্ব রয়েছে। ভাই বাবারা, আমি একটা আয়াত তিলাওয়াত করছিলাম, আমার এক ব্যক্তি বলছিল নামাজের জন্য দুই কথা বলা, এই জন্য বলছি, ওই আয়াতটার অর্থটা আমি যদি সংক্ষেপে শেষ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। মহিলাদের সম্বন্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মহিলারা, ও নারীরা, তোমরা অন্ধকার যুগের নারীদের মতো বেপর্দা হইয়া, অর্ধউলঙ্গ হইয়া রাস্তাঘাটে, হাটে ঘাটে, বাজার হাটে চলাফেরা করিও না। আসেনি এরকম ধরনের? আসেনি মহিলারা? কালকা দেখছে, যারা মেলাতে গেছে, সকালবেলা আর কালকা রাত্রে। মহিলারা হায় অবাধে চলাফেরা, তাদের তো ভাই আছে, তাদের বাবা আছে, তার স্বামী আছে, থাকা সত্ত্বেও তারা এইভাবে ওপেনে ছেড়ে দিছে, যাও মেলা করো গিয়ে, রাত্রে যাও, সমস্যা নাই। পুরুষ, মহিলা, ছেলে, মেয়েরা বলতে এখানে একত্রিত ভাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোমরা অন্ধকার যুগের নারীদের মতো বেপর্দা হইয়া মাঠে ঘাটে, রাস্তাঘাটে, হাটে মাঠে তোমরা ঘোরাফেরা করিও না। আর এরকম ভাবে অন্ধকার যুগের নারীদের থেকে এখন আরো জঘন্যতম হয়েছে। এজন্যই নারীদের এত কষ্ট। আগে মহিলাদের ঘরো সন্তান পাঁচটা সাতটা হইছে, 10টা পর্যন্ত হইছে। আমাদের আম্মার ঘরো আমরা তিন ভাই, চাইর ভাই ছিলাম, এক ভাই মারা গেছে, চাইর ভাই, চাইর বোন, আটজন। আমার আম্মার কিন্তু একটা সিজার লাগে নাই। আমাদের মা চাচিদের যুগো সাতজন, আটজন, নজন, 10 জন, 12 জন পর্যন্ত হইছে, কিন্তু একটা সিজার লাগছে না। আর এখন প্রথম বাচ্চাটারও সিজার, দ্বিতীয় বাচ্চাও সিজার, তৃতীয় বাচ্চাও সিজার, না করলে সিজার মারা যাইব, ডাক্তার কই দেয়। এজন্য কেন আল্লাহর রসুলের তরিকা ছাইড়ে দিছে বিধায়, আল্লাহর রসুলের তরিকা ছাইড়ে দিছে বিধায় তাদের কষ্ট তো হবে, বেইজ্জত হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হতে হবে। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেপর্দানিশী চরিত্রহীন নারীদের সম্বন্ধে কিছু বলেন। قال رسول الله صلى الله عليه وسلم: لو كنت أمرت واحد أن يسجدوا لأحد لأمرت النساء أن يسجدوا لأزواجهن بما جعل الله بهم عليهن.
তারা স্বামীর সাথে এরকম ধরনের দুর্ব্যবহার করে, স্বামীর অবাধ্য তো অবাধ্যই, স্বামীর কথা তো মানেই না। যদি কয় মেলাত যাইও না, তোমার কথায় যাইতে পারবো না, তুমি যাইবা মেলাত, তোমার ঠগাই দিব, ফোলাফুলি লইয়া নিজে যায়। স্বামী বলে, তুমি বাজার হাটে যাইও না, স্বামীরে কয়, তুমি বাড়িত থাকো, আমি বাজার করে লই আই। স্বামী যদি আরো উল্টা বলে, তারা দাবকি মারে, 14 ধরনের কথা কয়। স্বামীরে তুস তাস ব্যবহার করে, তুই তুকারি বলে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদের ব্যাপারে বলছে, স্বামীর যদি দুনিয়ায় যদি কোনো মানুষকে মানুষ সেজদা করার হুকুম থাকতো, তাহলে আমি মহিলাদের বলতাম, তোমরা তোমার স্বামীরারে সেজদা করো। কত বড় কথা! আল্লাহ রসুল হাদিসের মাঝে কইতেছেন, যদি দুনিয়ায় কোনো মানুষরে সেজদা করার নির্দেশ থাকতো, তাহলে মারে নয়, বাপরে নয়, চাচা চাচিরে নয়, দাদা দাদিরে নয়, তার স্ত্রীকে বলতো তার স্বামীরে সেজদা করার জন্য। কত বড় কথা দেখছেন নি?
সেজদা করার কথা বলতো, যদি কোনো হাদিসের মধ্যে কোনো নির্দেশ থাকতো মানুষকে সেজদা করার। এজন্য স্বামীকে এমনই ভাবে জানতে হবে, স্বামীর কথায় কথায় তর্ক করা যাবে না, স্বামীরে যেমনে মন চলে তুস্তাস তুই তুকার বলা যাবে না। কিছু মহিলা আছে স্বামীরে ফিডায় পর্যন্ত, স্বামীর বাপ দাদার নাম ধরে পর্যন্ত কাইল্লায়, এ রে তুই রে, এটা তো গোলামের বেড়ারে তো হই। এই জন্য ভাই বাবারা, এরকম ধরনের করা যাইবে না। স্বামীর মনে কষ্ট দেশে যদি আপনি ইবাদত বন্দি করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, কিয়ামত পর্যন্ত সেজদা করলেও আপনার একটা সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না। স্বামীর মনে কষ্ট দিয়ে সেটা যদি নফল রোজা রাখেন, রোজা রাখা আপনার জন্য জায়েজ নয়, রোজা রাখা জায়েজ নয়। নামাজ পড়াও, নফল নামাজ পড়তে হইলে স্বামীর অনুমতি না সেটা আমি তাহাজ্জুদের নামাজ পড়বো। আমি এখন আওয়াবিনের নামাজ পড়তেছি, আওয়াবিনের নামাজ 8 টাকা থেকে 20 টাকা পর্যন্ত পড়া যায় মাগরিবের পরে। এই নামাজগুলোও স্বামীর অনুমতি ক্রমে পড়তে হবে, কোনো নফল ইবাদত করতে পারবে না স্বামীর অনুমতি ছাড়া। আর আপনি যদি এই স্বামীরে কষ্ট দেন, এই স্বামীরে যেমন মন চায় কথাবার্তা বলেন, আপনার ইবাদত বন্দেগি কইরা জাহান্নামের কারণ হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ফরমান, কোন স্বামীর যদি মাথা থেকে পা পর্যন্ত ফুস দ্বারা ঢাকা থাকে, আচ্ছাদিত থাকে, আর স্ত্রী জিহ্বা দ্বারা চেটে চেটে ওই ফুসগুলো সাফ করে, তারপরও স্বামীর হক আদায় হয় না। এজন্য ভাই বাবারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজের রজনীতে ঊর্ধ্বাকাশে ভ্রমণ করলেন, কিছু কিছু মহিলাদেরকে দেখলেন তাদের জিহ্বার সাথে ঝুলন্ত অবস্থায় জাহান্নামের মধ্যে। কিছু কিছু মহিলাদেরকে দেখলেন তাদের হাতের সাথে ঝুলন্ত অবস্থায়, কিছু কিছু মহিলাদের দেখলেন তাদের পায়ের সাথে ঝুলন্ত অবস্থায়, কিছু কিছু মহিলাদের দেখলেন তাদের স্তনের সাথে ঝুলন্ত অবস্থায় রাখা হচ্ছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন জিব্রাইল, ও জিব্রাইল, তারার কারণটা কি, জিহ্বার সাথে কেন লটকায় রাখা হয়েছে? হয় স্বামীরে কষ্ট দিছে, পাড়া প্রতিবেশীরা কষ্ট দিছে কথার দ্বারা, তার জবান দ্বারা, এই জন্য তার জিহ্বার সাথে আজকাল লটকায় রাখা হচ্ছে। তাদের স্তনের সাথে লটকাইল কেন? স্বামীর অনুমতি ব্যতীত অন্যকে দুধ পান করাইছে, অন্যকে স্তন্যদান করছে, এই জন্য তাদের স্তনের সাথে লটকান। তাদের হাতের সাথে লটকান কেন? স্বামীর অনুমতি ব্যতীত স্বামীর মাল এদিক সেদিক ব্যয় করছে, কিছু লুকাইয়া, কিছু দেখাইয়া, কিছু এমনি সেমনে। স্বামীর অনুমতি ছাড়া ফকিরকে ভিক্ষা দেওয়া পর্যন্ত যাবে না, এই জন্য তাদের হাতের সাথে লটকানো হচ্ছে। কিছু কিছু মহিলাদেরকে পায়ের সাথে লটকানো হচ্ছে কেন? তারা স্বামীর অনুমতি ব্যতীত এদিক সেদিক রাস্তাঘাটে হাটে মাঠে ঘরে ঘোরাঘুরি করছে। এই জন্য ভাই বাবারা, যদি আপনাদের মহিলাদের প্রতি স্বামীর যেমন হক আছে, স্বামীর প্রতিও মহিলাদের কিছু হক আছে। বিস্তারিত অনেক লম্বা ঘটনা। আজকে যিনি প্রধান বক্তা উনি এসে পড়েছেন, তাই আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করছি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হয়েছে যে স্ত্রীদের কি হক রয়েছে স্বামীর প্রতি? আল্লাহ রসুল কইলা, তোমার স্ত্রীদেরও হক আছে। তুমি যখন খাইবাই তোমার স্ত্রীরও খাওয়াইবাই, তুমি যখন ভালো করে কাপড় পরবাই তোমার স্ত্রীকেও একটা কাপড় দিবাই। তুমি তোমার স্ত্রীর মুখের উপরে অর্থাৎ চেহারার মধ্যে মারধর করবা না, তাদের চুলের মাঝে দুইটা যেমনি মন চলে গালাগালি করে আর যেমনি মন চলে মারামারি করে, এরকম করা যাবে না। স্ত্রীরে এমন ভাবে যেমন বান্দি গোলামের মতো মারামারি করে, অকথ্য ভাষায় গালাগালি করে, আর ওই স্ত্রীরাই তার স্বামীরে মানে না, স্বামীরও তুস্তাস করে, স্বামীরও গোলামের ফুত, এই ফুত সেই ফুত ডাকে। এই জন্য স্ত্রীদেরকে মায়া মহব্বত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হইল, কোন স্ত্রীর লোক ভালো? বলছে, ওই স্ত্রীর লোক ভালো যে তার স্বামীর কাছে ভালো। আর পুরুষের ব্যাপারে বলা হয়েছে, ওই সমস্ত স্বামীরা, ওই সমস্ত পুরুষ ভালো যে তার স্ত্রীর কাছে ভালো। এই জন্য স্ত্রীদেরকে মহব্বত করতে হবে, নিজের অর্ধাঙ্গিনী মনে করতে হবে। নিজে আপনি বাজার থেকে একটা বড় মাছ আনলেন, খাইলেন কল্লাটা আজকে, এর পরের দিন আরেকটা আনলেন, এর পরের বাজার আরেকটা আনলেন, এটার কল্লাটাও আপনি খাইলেন, এটা ঠিক হয় নাই। আপনি একদিন খাইবেন, আপনার স্ত্রীকেও একদিন দিবেন। আপনি যদি ভালো বড় একটা কাপড় পরেন, আপনার স্ত্রীকে পরাইবেন। একাধিক স্ত্রী থাকলে সবার প্রতি সুনজর সুদৃষ্টি রাখতে হবে। আর স্বামীর মনে কষ্ট দিয়া ইবাদত বন্দি করলে, স্বামীর সাথে দুর্ব্যবহার করলে আপনার ইবাদত বন্দিকে আল্লাহর দরবার কবুল হবে না। যত নফল নামাজ পড়তে পারেন, যত নফল রোজা রাখতে পারেন, বেটির আবার নামাজ পড়বার লাগে, রোজা রাখবার লাগে বড় আগ্রহ। আসরের রোজা, মহরমের রোজা, এটা কুস্তা হয়ে সারে না, দুইটার জায়গা 10টা করে রাখে। এই জন্য মা বোনদের উদ্দেশ্য করে বলছি, স্বামীকে খুশি করবেন, আপনার ইবাদত বন্দিকে ডাইরেক্ট কবুল। ভাইদের ব্যাপারে বলছি, আপনারা নামাজ পড়বেন, যুবক সংঘের ভাইয়েরা আপনারা কবরবাসীর স্মরণে মাহফিল করেন প্রতি বছর। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আপনারা যেন কিয়ামতের আগ পর্যন্ত এই সংগঠনটা চালু থাকে এবং একটা মুর্দাদের নাজাতের ব্যবস্থা আপনারা ইসালে সওয়াবের মাহফিল করতে পারেন। আপনাদের।